মানুষ বয়স হলে জোরে হাসতে পারবে না, বৃদ্ধ বয়সের মানুষ রঙিন কাপড় পরতে পারবে না, মেয়েরা ভালো চাকরি করতে পারবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস পেজ এই যে সবাইকে স্বাগতম। Laboni's cooking world আমার ইউটিউব চ্যানেল, তাতেও সবাইকে স্বাগতম। প্লিজ সবাই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জানি আজকের ভিডিওটা দেখে সবাই আমাকে নানা রকমভাবে নানাভাবে মন্তব্য করবেন, কিন্তু আমি আজকে আপনাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আজকের ভিডিওটা দেখে আপনারা বাজে মন্তব্য না করে আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন আমার কাছ থেকে এই পেজটা আমি সফলতা অর্জন করতে পারি। আমি যে কাজটা করছি খুব কষ্ট করে আমি আগাচ্ছি, আমার দুটো ছোট বেবি নিয়ে কাজ করছি, সংসারে কাজ করে বাচ্চাদের লেখাপড়া করে স্কুলে পাঠিয়ে তারপরে আমি টাইম বের করে এই পেজে কাজ করি। এটা নিয়ে আপনারা কেউ সমালোচনা করে আমার পরিবারের কাছে মন্তব্য করবেন না, এটা আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করছি। পারলে আমার জন্য সত্যি মন থেকে দোয়া করেন যেন আমি নিজের একটা আইডেন্টিটি খুঁজে বের করতে পারি। দেখেন, মেয়ে মানুষ যখন জন্ম হয় সেটা হয় বাবার বাড়িতে, বাবা বিয়ে দিয়ে দেয়, তারপরে হয়ে যায় সেটা শ্বশুর বাড়ি। স্বামী যখন একটা বাড়ি বানায় সেটা হয় স্বামীর বাড়ি, ছেলে যখন বাড়ি বানায় সেটা হয় ছেলের বাড়ি। কিন্তু একটা মেয়ে মানুষের নিজের কোনো বাড়ি বা নিজের কোনো ঠিকানা থাকে না। আমার কাছে মনে হয় আমি পার্সোনালি নিজে একটা আইডেন্টিটি চাই। আমি অমুকের মেয়ে, আমি তার ওয়াইফ, আমি আরেকজনের মা। অবশ্যই এই সম্পর্কের সাথে সাথে আমার নিজেরও একটা কিছু আইডেন্টিটি আমি গড়তে চাই। তাই আমি যেহেতু বেবি হয়ে গেছে, বাইরে জব করতে পারছি না, সেক্ষেত্রে আমি আমার বাচ্চাদেরকে প্রপার টেক কেয়ার করে আমি কিছু একটা করতে চাই। এটার ভিতরে কোনো নোংরামি বা খারাপ কিছু কেউ ভাববেন না, কারণ আমি আমার ফ্যামিলির পারমিশন নিয়ে এই কাজগুলো করছি। সো আমি সবার কাছে অনুরোধ করছি হাত জোর করে যেন আমার এই ভিডিওটা বা আমার এই যে কোনো ভিডিও দেখে মন্তব্য না করে, আলোচনা বা গবেষণা না করে কোনো কমেন্টস করতে মন চাইলে আমার সাথে কমেন্টটা আমার কাছেই বলবেন, এটুকু অনুরোধ। আর হলো আমার জন্য দোয়া করবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন। আজকে ওরা সবাই খুব কষ্ট করে এই কাজগুলো করেছে। যাই হোক, আমি যখন বুঝতে পেরেছি কিছু একটা ওরা করবে, তখন আমি ঝটপট আমার একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ তারা করবে, আয়োজন করবে এটা আমি বুঝতে পেরে ড্রেস চেঞ্জ করেছে। আর যেহেতু আমার হাজব্যান্ড ক্যামেরা করেছে বা করতেছে, তাই আমি ভেবে নিয়েছি কিছু একটা হবে। তাই আর আমি ওয়েট না করে ওদের এই আনন্দের সাথে আমিও এনজয় করে নিলাম। যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।